এটা নিলাম খালার জন্য। ইয়ে সেরকম দাদা রাহুল রে। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে মার্চের এগারো তারিখ, দশ রোজা। তো আজকে মার্চের এগারো তারিখ আমার জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটা দিন, সেটা হইলো আজকে আমার বিবাহ বার্ষিকী। আমার বিয়ে হয়েছে এই তো তেরো বছর পুরা হইল। সুখ দুঃখ সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। তেরো বছর আগে বিয়ে হয়েছে, আসলেও এতটা দিন পার করছি, সব সময় শুধু সহজে আসিল না, কঠিন সময়ও অনেক পার করছি। অনেক সময় আছে যে হাতে তখন এক টাকাও আসিল না, কত কষ্ট কইরা মানে চলান লাগছে, কষ্ট করছি। আসলে তখন তো আর ইউটিউবে আসিলাম না, যদি ইউটিউবে থাকতাম তাহলে হয়তো বা তখনকার দুঃখ কষ্টটা ধরে রাখতে পারতাম, মানে তুলে ধরতে পারতাম। এখন আছে আলহামদুলিল্লাহ মোটামুটি। মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, আবার মধ্যবিত্ত ফ্যামিলিতেই বিয়ে হয়েছে। একটা মধ্য মধ্যবিত্ত ফ্যামিলিতে থাকলে কত কিছুই তো মানিয়ে নিতে হয়। তো আজকে বিবাহ বার্ষিকী তো রোজার মধ্যে পড়ছে। প্রতি বছরই বাবুর আব্বু মোটামুটি জিনিস টিনিস দেয়, আবার এমনিও বাড়িতে টুকটাক আয়োজন টায়োজন করি রান্না বান্নার, কিন্তু এই বছর আর তা করলাম না। বাবুর আব্বু <laughs> টাকা পাঠাইছে কিছু, পরে কইলো যে বাড়ির সবাই মার্কেট করে দাও। তো এর জন্যে আজকে যাইতেছি মির্জাপুর মার্কেট করার জন্যে। তো বাড়ির সবার জন্য কেনাকাটা করুম। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, খুবই ভালো লাগবো। আর এতক্ষণ বক বক করলাম, কিছু মনে করেন না।
বছরে বছরে তো বলতে সময় দেয় না।
চোখে
নিয়ে গেছে গা, সারাসারি করছি।
মির্জাপুর আসছি থ্রি পিসের দোকানে। নেহা ভাবি খালা ওদের জন্য থ্রি পিস নিমো, পছন্দ হইলে আমার জন্য নিমো, আবার আমার ননাসের ছেলের বউ মানে আমার উকিল মর জন্য নিমো, দেখি কি পছন্দ হয়। ইয়ে সেরকম দাদা রাহুল রে। রাহুলের দোকানে আসছি, এটা কিন্তু আমার ভ্যাগনার দোকান, নানু বাড়ি কিন্তু আমাদের বাড়ির পাশেই, আপনারা চাইলেও আসতে পারেন। চিনি খান মার্কেট না? আর হইতাছে গিয়ে এটা নিলাম খালার জন্য। আর কি কি কিনতেছি বাড়িতে যে অবশ্যই দেখাবো। এখন শাশুড়ির জন্য কাপড় কেনার জন্য তাদের থ্রি পিস কিনছি। মার্কেট গুলাও খুব সুন্দর করে সাজাইছে, যেটা ভালো লাগে সেটাই নেন।
ভাই এই যে এগুলা দেখান, ওই যে কইতাছে যে এগুলা এগুলা দেখান, ডিজিটাল। এটা হইলো আমার দেবরের দোকান। এই মার্কেটের নাম কি সোহান? হ্যাঁ, শাফি প্লাজা, সোলান মার্কেটের একদম একটু শেষের দিকে। আপনারা যদি কেউ মির্জাপুরের দেখা থাকেন, এখানে খুব রিজনেবল প্রাইস আর খুব সুন্দর সুন্দর জামা কাপড় কিন্তু পাওয়া যায়। কি হয়েছে বাবু? এই ওর পা ব্যথা করতেছে তো, মুড়া আছে, বাবু একটু বসবে। হ্যাঁ সুন্দর ফ্রক না, মেয়েগো ড্রেসই তো সুন্দর আপু। আমি এখন আছি আপনার মির্জাপুর পুরান বাস স্ট্যান্ডের মুক্তিযোদ্ধা ভবনের বেবি শপ, মানে শুরুতেই পাবেন দোকানটা। এখানে খুব রিজনেবল প্রাইস আর হচ্ছে অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো আছে, আপনারা দেখেন এগুলা ভালো। মানে আসলে মেয়েদের ড্রেসগুলাও আমার কাছে বেশি ভালো লাগছে এখানে এসে, আর ছেলেদেরও আছে ভালো। এই যে এবার কিন্তু ঈদ কালেকশনে এই ড্রেসটা অনেক সুন্দর। এই ড্রেসটার নাম কি রাহুল? সারারা। ও ড্রেসটা কিন্তু আসলে সালোয়ারটা দেখি একটু। এটা আপনারা মির্জাপুর চিনি খান মার্কেটে পেয়ে যাবেন। দেখি রাহুল, হ্যাঁ সালোয়ারটাও কিন্তু অনেক সুন্দর। ওড়নাটা দেখি একটু, ওড়নাটাও অনেক সুন্দর। যারা মির্জাপুর থেকে দেখতেছেন আমার ভিডিও অবশ্যই কিন্তু এই ড্রেসগুলো দেখতে আসবেন, আশা করি অনেক ভালো লাগবে। কালার আছে না এখানে, কালারও আছে। এই যে এই যে এটা ব্ল্যাক কালার, ওয়াটার কালার। এটা কেরা কয় গছ কাপড় বেচানোর দিন না,
বেশি দামের ভাই
নাই তো বেশ কই বারোশো টাকা করে কয় সুরগুনে।
এই সোনা তো দাম কম কে?
মার্কেট করে আহার পরে এত খারাপ লাগছে, তারপরে আর ভিডিওই করি না আজকে ইফতারের সময়। এখন আবার আমার এক চাচাতো বোনের বাড়িতে আইছি, ওইটা আবার এই ড্রেসটা নিছে অনলাইনে থেকে, পরে দেখার জন্য আইছি। আর আমরা কি কিনছি ওটা কিন্তু কালকে দেখামো। চলে আসলাম মার্কেট করার দুই দিন পর। দুই দিন পর্যন্ত বিছানায় শুয়ে আছিলাম। দুপুরে রান্না বান্না চলবে এখন। এই যে ভাতের সেল দিলাম, খালা ভাত রানবো। এই জায়গায় আটা খইলা নিছে, পিঠা বানাইবো। আর দেখি এই জায়গায় কি নিছে, এই জায়গায় মাছ সিদ্ধ করে নিছে, মাছের ভর্তা বানাইবো। ওই বাইলা মাছ আর বুটকে মাছটা ফেল দিয়ে আমি খাই না। বাড়িতে আজকে আমাকেও পিঠা বানাইতেছে, কাটা পিঠা। এই যে বানিয়ে কতটি রাখছে, আর ওই যে বাস বানাইছে আবার এনে। আজান দিয়ে দিছে, ইফতার করি। বিসমিল্লাহ।
দাও ভাই, দাও তুমি দাও ভাই।
আজকে আমাকে বাড়িতে রাঁধছে ডিম ভুনা, ঢেঁড়স দিয়ে বেই মাছ, আর হইতেছে বেই মাছের ভর্তা, পাট শাক।